সংসদে ব্য়াগ-রাজনীতি, প্রিয়াঙ্কাকে উনিশশো চুরাশি লেখা ব্যাগ উপহার উপহার দেন বিজেপির সাংসদ অপরাজিতা ষড়ঙ্গী। শিখ দাঙ্গার প্রসঙ্গ টানলেন বিজেপি সাংসদ, জোরদার জল্পনা। এর আগে প্যালেস্তাইন বাংলাদেশ লেখা ব্যাগ নিয়ে আসেন প্রিয়াঙ্কা, তা নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এরপরই ব্যাগ উপহার বিজেপির সাংসদের। শিখ দাঙ্গার প্রসঙ্গ টানলেন বিজেপির সাংসদ। এর আগে প্যালেস্তাইন বাংলাদেশ লেখা ব্যাগ নিয়ে এসেছিলেন প্রিয়াঙ্কা গান্ধী এবং তা নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় উঠেছিল। উনিশশো চুরাশি লেখা ব্যাগ উপহার দিলেন প্রিয়াঙ্কা গান্ধীকে বিজেপির সাংসদ। প্রিয়াঙ্কা গান্ধীকে উনিশশো চুরাশি লেখা ব্যাগ উপহার দিলেন বিজেপির সাংসদ অপরাজিতা ষড়ঙ্গী।